দেখো my dear students, সামনে যেহেতু তোমাদের wbpsc অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন miscellaneous যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের পরীক্ষা পনেরোই সেপ্টেম্বর জারি হয়ে গেছে, অফিসিয়ালি কিন্তু ঘোষণা হয়ে গেছে। তো যেহেতু অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে, তাই সেহেতু তোমাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের কাছে শেয়ার করব, যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো সেই জন্য এই এক্সামিনেশানটাকে পাশ করার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের কাছে শেয়ার করছি। প্রথম কথা বলে রাখি, আমাদের এখানে জিএস অর্থাৎ জেনারেল যে স্টাডিজ, সের জন্য কিন্তু পঁচাত্তর নম্বর কিন্তু বরাদ্দ, এবং ম্যাথ, ম্যাথের জন্য তো আমাদের বরাদ্দ হচ্ছে কত নম্বর? পঁচিশ নম্বর। এই হচ্ছে টোটাল কিন্তু একশো, যার জন্য সময় আমাদের নব্বই মিনিট বা দেড় ঘন্টা কিন্তু সময়। এই হচ্ছে মজার বিষয় হচ্ছে, তোমরা পঁচিশটা ম্যাথের মধ্যে আমি ধরে নিলাম তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কুড়িখানা থেকে বাইশটা ম্যাথ কিন্তু করতেই হবে। কুড়ি থেকে বাইশটা ম্যাথ কেন আমি বলছি কুড়ি থেকে বাইশটা ম্যাথ করাটা কেন জরুরি? যেটি তুমি যদি এই কুড়ি থেকে বাইশখানা অঙ্ক যদি সঠিক ওয়েতে ঠিক করে না আসতে পারো, তাহলে কিন্তু এক্সামিনেশন যে চেক পয়েন্ট বা বলতে পারো কাট আপ মার্কসটা ক্লিয়ার করা কিন্তু কঠিন হয়ে যায়। এবং এই যে জিএস, এইখানে কিন্তু টাফ থাকবে, এমন না খুব ইজি ইজি প্রশ্ন তোমার সামনে তুলে দেবে। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক বিভিন্ন ধরনের কোয়েশ্চেন এই বা বলতে পারো বিভিন্ন ধরনের এজেন্ডা ওয়াইজ প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কিন্তু এখানে কমন পাওয়া মুশকিল। তো এর জন্য কী করতে হবে, তোমরা ধরে রাখতে পারো, এর জন্য অ্যাটলিস্ট তোমাকে এখানে কিন্তু ষাট, ষাট থেকে পঁয়ষট্টি, সব থেকে ভালো কাট অফ ফিগার দাঁড়ায় সত্তর, মানে পঁয়ষট্টি থেকে সত্তর, এইখানে এইরকম কাট অফ ফিগার যদি তুমি রাখতে পারো, তাহলে কিন্তু তোমার একটা ভালো সুযোগ থাকে বা ফাইনাল একটা সুযোগ থাকে পিএসসি মিসলেনিয়াসের যে মেন্স পরীক্ষা হবে সেই মেন্স পরীক্ষা যাওয়ার। আদারওয়াইজ সুযোগ পাওয়া বা সুযোগটাকে ক্র্যাক করা সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে দেখো, প্রথম কথা হচ্ছে সুযোগ যে বিষয়টি, সেই বিষয়টি তাৎক্ষণিকভাবে যে কোনো কিছু যে কোনো কিছু সুযোগকে কাজে লাগিয়ে সেটা সাকসেসফুলি কোনো কিছু করাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় হয়ে দাঁড়ায় আজকের ডেটে। আজকের দিকে দাঁড়িয়ে তুমি যদি এই জায়গাটা সঠিক ওয়েতে বা সঠিকভাবে ক্র্যাক না করতে পারো, তাহলে কিন্তু ভীষণ কিন্তু কঠিন হয়ে যাবে। এক্সামিনেশান পাশ করার জন্য এটা হচ্ছে সেফ, ক্লিয়ার কাট, মানে আমি তুমি এই এক্সামিনেশানটা পাস করতে চাও, কিন্তু তোমাকে এই জায়গাটা যদি সেফ জোন, ধরো ম্যাথের জন্য আমার কুড়ি থেকে বাইশটা এবং পঁয়ষট্টি থেকে সত্তরটা যদি আমার যদি ক্লিয়ার কাট হয়ে থাকে, তাহলে কিন্তু এই এক্সামিনেশানটা ইজিলি আমি ক্র্যাক করতে পারবো। আদারওয়াইজ দেয়ার মানে কি বলবো, no way out to crack this examination. ওই জন্যে এখন থেকে এই এক্সামিনেশানটা ক্র্যাক কীভাবে করতে হবে, কেমনভাবে করতে হবে, তার জন্য কিন্তু খুব ভালোভাবে মন দিয়ে প্রিপারেশান নেওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ এই রকম যদি তোমার টেন্ডেন্সি থাকে না, আমি জাস্ট এক্সামিনেশানটা দিয়ে আমি বেরিয়ে আসবো, আমি এত কিছু ভাববো না, বা বলতে পারো মেন্সের সময়, এবং মেন্সের প্রিপারেশান নেওয়াটাও কিন্তু এখন থেকে যুক্তিসঙ্গত, এটা আমার মনে হয়। তার কারণ হচ্ছে আমাকে কত দিন সময় দেবে, কী পরীক্ষার জন্য কীভাবে অ্যাপ্লাই করব, সেই এত কিছু না ভেবে তোমার যে জিনিসটা সেই জিনিসটা তোমাকে যদি ধরতে হয়, তো এই জায়গাটা ধরাটা কিন্তু ভীষণভাবে দরকার। আদারওয়াইজ তুমি কোনো কিছু করতে পারবে না। এবং সত্যি কথা বলতে তুমি যদি এই রুটিনটা সুন্দরভাবে তুমি যদি ফলো আপ না করো বা খুব ভালোভাবে তুমি যদি সেটাকে প্রচেষ্টার সাথে না চালিয়ে যাও, তাহলে কিন্তু এক্সামিনেশান ক্র্যাক করাটা কিন্তু তুলনামূলক অনেকটাই কঠিন হয়ে দাঁড়ায়। তাই খুব মন দিয়ে এখন থেকে প্রিপারেশান নাও, এমনভাবে প্রিপারেশান নাও যাতে তুমি এই এক্সামিনেশানটা যথাযথভাবে কিন্তু ক্র্যাক করতে পারবে। তা না হলে কিন্তু খুব সমস্যা। তো মন দিয়ে প্রিপারেশান নাও, অবশ্যই তোমরা কিন্তু সফলতা পাবে।